শিমুলতলায় গুলিকাণ্ডে নিহত বিজেপি কর্মী প্রশান্ত বসুনিয়ার পরিবারকে আর্থিক সহায়তা বিজেপির। বিজেপি কর্মী প্রশান্ত রায় বসুনিয়ার বাবা অসুস্থ, পরিবারের পাশে দাঁড়ালো কোচবিহার জেলা বিজেপি। শুক্রবার কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে নিহত প্রশান্ত রায় বসুনিয়ার পরিবারের হাতে তুলে দেওয়া হলো বিশেষ আর্থিক সাহায্য। এদিন বিজেপির কোচবিহার জেলার সম্পাদক অজয় রায় সহ অন্যান্যরা উপস্থিত থাকে নিহত ওই বিজেপি কর্মীর বাবার চিকিৎসার জন্য পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য। বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় বলেন, প্রশান্ত রায় বসুনিয়া দলের সক্রিয় কর্মী ছিল, তার মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি। এই ঘটনার পর থেকেই তার পরিবারের পাশে দল রয়েছে এবং আগামী দিনেও থাকবে বলে তিনি জানান। অন্যদিকে প্রশান্ত রায় বসুনিয়ার মা জানান, সর্বদাই পার্টির নেতৃত্বরা তাদের পাশে রয়েছে।
আপনার ছেলে মারা যাওয়ার পর
উল্লেখ্য, 2023-এর পঞ্চায়েত নির্বাচনের আগে 2রা জুন নিজের বাড়িতে ঘরের ভিতরে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান পুটিমারি শিমুলতলা এলাকার বাসিন্দা তথা সক্রিয় বিজেপি কর্মী প্রশান্ত রায় বসুনিয়া।
এই দলের নেতারা কিরকম খোঁজ খবর নেয়? আজকে কি পেলেন?
আজকে চেকটা পেলাম, টাকার আর্থিক সাহায্য।
কে দিল চেক?
পার্টি থেকে দিল।
কোন পার্টি?
বিজেপি, জনতা পার্টি, বিজেপি।
আপনার নাম কি?
আমার নাম সুচিত্রা রায় বসুনিয়া।
ছেলের নাম?
প্রশান্ত রায় বসুনিয়া।
কবে মারা গিয়েছিল?
ওই 2 দোসরা জুন মারা গেছে।
কোচবিহার জেলা বিজেপি পার্টির পক্ষ থেকে আমাকে পাঠানো হয়েছে পরিবারের হাতে আর্থিক সহযোগিতা তুলে দেওয়ার জন্য। পরিবারে একটু সমস্যা চলছিল আর্থিক, এর আগেও সহযোগিতা করা হয়েছে, তো অনেক ট্রিটমেন্ট করতে পারছেন না ওনার বাবা, প্রশান্তর বাবা। প্রশান্ত নেই আমাদের মধ্যে, সেই অভাব হয়তো আমরা পূরণ করতে পারবো না, কিন্তু আমরা সবসময় খোঁজখবর নেই জেলা বিজেপি পার্টির পক্ষ থেকে এবং এলাকার যারা এখানকার বিজেপির যারা কর্মীরা রয়েছে তারা সবসময় সর্বদা খোঁজ নিচ্ছেন। আর যখন যেটা আমাদের যেটুক আমাদের আর্থিক সহযোগিতা করার আমরা সেটা করছি। নিশ্চয়ই ক্ষতি হয়েছে। প্রশান্ত খুব অ্যাক্টিভ একজন কর্মী ছিল আমাদের এবং দলকে খুব ভালোবাসত। সবসময় কর্মীদের নিয়ে তার সবসময় একটা কর্মযোগ্য তিনি করতেন। তো নেই, যার কারণে হয়তো আমাদের ওই যে পুটিমারি অঞ্চলটা রয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে ও না থাকা দরুনই হয়তো আমরা ভালো ফলাফল করতে পারিনি। ও যদি থাকতো আমাদের হয়তো পুটিমারি ওয়ানে ভালো ফলাফল হতো। দেখুন, আমরা সর্বদাই আছি। এক বছর ধরে যখন যে সমস্যাগুলি পরিবারে এসছে, আমাদের কাছে যেই মাত্র খবর এসেছে, আমরা এই এলাকার যারা কর্মী তারাও যেমনি খোঁজ খবর নিয়েছে, তেমনি জেলা বিজেপি পার্টির পক্ষ থেকে আমরাও সবসময় খোঁজ নিয়ে রাখি।
ছেলে মারা যাওয়ার পর নেতারা খোঁজ খবর নেয়?
নেই, নেতারা নেই, বিজেপি নেতারা নেই।
সবসময় আসে?
আসে।
আজকে কে এসেছে?
আজকে আপাতত কেউ আসেনি।
ওইটা অজয় রায়।